আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অনেক দিন কোনো ভিডিও করা হয় না। আসলে বৃষ্টি সবার জন্য বৃষ্টি বিলাস নয়, কারণ হচ্ছে হয়তোবা ভিডিওতে অনেকেই দেখতে পাচ্ছেন যে কামের বেডির মতো আমি মাজায় একদম কাপড় টাপড় বেঁধে নেমে পড়ছি। তো তার কারণ হচ্ছে আমাদের যে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে আমাদের যেই হাঁস মুরগি টিনের চালটা ছিল ওই চালটা হচ্ছে আপনার উড়ে চলে গেছে। তো উড়ে চলে যাওয়ার কারণে হয়েছিল কি, আবার ঠিক করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে ঠিক হয় নাই। তো পানি পড়তেছে, আর পানি পড়ে ভিতরটা একদম পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো এই জন্য আমি আর আমার হাজব্যান্ড মিলে দুইজনে মিলে হচ্ছে কাজে নেমে পড়ছিলাম। তো ওদের অনেক কষ্ট হচ্ছিল, আর এরকম করে মানে বৃষ্টিতে আমাদের নিজেদেরই ভালো লাগতেছিল না, তো ওদের তো অনেক কষ্ট হবে, এটাই স্বাভাবিক। তো তার জন্য হচ্ছে প্রথমে সম্পূর্ণ ঘরটাকে পুরো পরিষ্কার করে ময়লা টয়লা যা ছিল সব কিছু আমি বের করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর পাশ দিয়ে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে যেই কাঠের গুঁড়া টুড়া এগুলা মিলাই টিলাই খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো, আমি ওইগুলোও ঠিক করতেছিলাম। আর তার ভিতরে হচ্ছে আমি যেই ছোট ছোট কিছু হাঁসের বাচ্চা কিনছি, এই নেটগুলোতে সে বারবার করে পেঁচায় যায়, আর পেঁচায় গেলে ওদের খুব মানে হাত পার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো তার জন্য আর কি সব কিছু গুছাচ্ছিলাম। আর এদিক থেকে নেটও মোটামুটি দিয়ে দেওয়া হয়েছিল যাতে বের হইতে না পারে, কিন্তু বাচ্চা যে হাঁসগুলো আছে ওইগুলো চিপা চাপা দিয়ে এদিকে সেদিকে চলে যায়, আর বড়গুলো তো নাই বলি, উড়াল দিয়ে দিয়ে চলে যায়। আর আমি এখন মোটামুটি সব কিছু ঠিকঠাক করে ওদের আর কি দাবড় দিছিলাম, প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছিলো। তো এই জন্য ওদের দাবড়ায় আমি ঘরে নিচ্ছিলাম। আর এক একটা অনেক বেশি মানে পচা, যেদিকে দাবড় দিচ্ছি সেদিকে না যেয়ে অন্যদিকে দৌড়াদৌড়ি করতেছে। আর গ্রামে যে যে সারাক্ষণ বসে থাকি, বা অনেকে বলে যে কি এমন কাজ আছে, তো কাজ যা আছে একজন এসে একটু কষ্ট করে, যেহেতু যারা বলে যে কিসের কাজ, তাদের একটু মনে হয় যে মাঝে মাঝে কাছে এনে বসায় দেখাই যে আসলে কি কাজ করি। আর এইদিকে টিনগুলোরও খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো, ওই যে বললাম টিন টিন সব এলোমেলো হয়ে গেছিলো। তো ওইগুলাই নিয়ে এক জায়গায় ঠিকঠাক করে রাখতেছিলাম। আর আমার যে পিচ্চি হাঁসগুলো আছে ওইগুলোও ছিল হচ্ছে বাহিরে, বললাম না বের হয়ে যায়, তো তারা বের হয়ে তাদের মতো পানিতে, আর হাঁস মানেই তো পানিতে লাফালাফি গুতাগুতি করবে এটাই। এখন ওরাও দেখলাম পানির ভিতরে অনেকক্ষণ ধরে করে ডাকাডাকি করলাম, ফিরলো না। আর এখানে এসে দেখি যে তিনটা একদম বেঁধে তাদের অবস্থা খারাপ হয়ে গেছে। তো অনেকক্ষণ চেষ্টা করলাম তাদের ছাড়ানোর জন্য, কিন্তু কোনো রকমই পারতেছিলাম না। অনেক চেষ্টা পরে দেখলাম যে না আর হচ্ছে না, তখন একটা টিনের টুকরা কেটে এনে তারপরে হচ্ছে ওদের জাল থেকে বের করছিলাম। আর এরকমই করে দেখা গেছে যে হাঁস টাস যা আছে ছোটো বাচ্চারা বাড়ির পাশে তো এমনিতেই গাছপালা যতদূর লাগানো লাগানো আছে, তো ওইগুলোর জন্য নেট দেওয়া ছিল, আর ওরা এসে সেইটাতেই বারবার করে পেঁচায় যাচ্ছিলো। তো ওদের ছাড়াই দিলাম, ছাড়াই যে একদম সন্ধ্যাও হয়ে আসতেছিল, যে ওদেরও ঘরে উঠানো লাগবে, এই জন্য আর কি খুব তাড়াহুড়া করতেছিলাম। আর এদিকে নিজেও গোসল করিনি, বৃষ্টির ভিতরে কাজ করতেছিলাম।
আর এইদিকে দেখলাম যে আমার শাশুড়ি আম্মা অনেকগুলা হচ্ছে পুঁইশাক গাছ লাগাইছিল, তো ছোট ছোট ছানাপোনা হয়েছে অনেকগুলা। তাই দেখতেছিলাম যে কয়টা হয়েছে, আর আমার স্বামীকে দেখাইতেছিলাম যে দেখো ছানাপোনাগুলাও বেঁচে গেছে। আর এখানে হচ্ছে তাদের সাথে আমি দৌড়ায় দৌড়ায় পারতেছিলাম না, আমার খুবই ঝামেলা হয়ে যাচ্ছিল। তারপরে অনেক কষ্ট করে তাদের ধরলাম দাবড়ায় টাবড়ায় এদিক থেকে সেদিক থেকে। তো যাই হোক, ধরে নিয়ে তাদের গন্তব্যস্থানে যেহেতু তাদের বাসা ঠিক করছি। আর এটা হচ্ছে আমার টুকটুক পাখি, মানে হচ্ছে শালিক পাখি একটা আনছিলাম। এই যে তাদেরও দিচ্ছি এক ঘরে আর যাচ্ছে অন্য ঘরে। আর কাদার ভিতরে অনেকে দেখলেই বুঝতে পারবেন হাত পার এই যে কী অবস্থা। বৃষ্টি সবার জন্য বৃষ্টি বিলাস বয়ে আনে না, অনেকে আছে খিচুড়ি সাথে গরুর মাংস খায়, অনেক মজা করে। তো রুমের ভিতর থেকে অনেক মজার গ্রামের যেই কাজকাম আছে এইগুলা থেকে তো তখন আর কি বৃষ্টি বিলাসটা ভালো লাগে না। আর এখানে দুইটা মুরগি আমি কিনছি শখ করে। তো একটা মুরগি আলহামদুলিল্লাহ একটা ডিম দিচ্ছে, আর একটা হচ্ছে এমনি ঘুরে টুরে বেড়াইতেছে আর কি। তো তাদেরও দাবড় দিয়ে উঠাইলাম। আর এরপরে হচ্ছে ধান আর ভাত একসাথে মাখায় ওদের খাইতে দিচ্ছিলাম। তো খাওয়ার আগেই বেশি রকমই বেয়াদবি করতেছিল এইগুলা। তো আর যে পরিমাণ ডাকতেছিল যে হাঁসগুলা, হাঁসের ডাক শুনে এমনিতেই মাথা নষ্ট হয়ে যাচ্ছিলো। তো সেটাও একটু ভিডিও করে নিল। আর রাজা হাঁসগুলো এমনি ভালো আছে, কোথাও যায় না, সবগুলা হাঁসই কোথাও যায় না, তবে পাতি হাঁস তিনটা একটু মাঝে মাঝে এদিক সেদিকে যায়। আর এদিকে মুরগিগুলো খাবার না খেয়ে, কারণ ওদের নতুন কিনছি দেখে ওরা এদিক সেদিকে দৌড়াদৌড়ি করতেছিল, আর আমি ওদের ধরার চেষ্টা করতেছিলাম। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো যদি কোনো কথার ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি গ্রামীণ ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তো অবশ্যই জানাবেন।